আমার প্রিয় সন্তান, তোমার জীবন সম্পর্কে তোমার অভিযোগ আমি শুনেছি। আজ আমি তোমার জিজ্ঞাসা করা সমস্ত প্রশ্নের উত্তর দেব। তুমি অবাক হচ্ছ যে অন্যরা তাদের জীবনে সুখী এবং উন্নতি করছে, অথচ তুমি এত কষ্ট সহ্য করেছ। আমার প্রিয় সন্তান, দয়া করে বুঝতে পারো যে তুমি যা হারিয়েছ তা তোমার ছিল না। তোমার জীবনে যা ঘটে তা তোমার নিজের পছন্দের ফল। তুমি কেবল তোমার মহাদেবজিকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়েছে। তুমি প্রায়শই এমন জিনিস চাইতে যা তোমাকে আবদ্ধ করে এবং সত্য ও জ্ঞান থেকে দূরে সরিয়ে দেয়। তবে আমি তোমাকে সেই জিনিসগুলি দিতে পারি না, কারণ তারা তোমাকে তোমার জীবনের উদ্দেশ্য থেকে বিভ্রান্ত করতে পারে। আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই আমাকে তোমার মহাদেব হিসেবে বিশ্বাস করো, তাহলে তোমার সমস্ত হৃদয় দিয়ে আমাকে বিশ্বাস করো। আমার একটি পরিকল্পনা আছে এবং সবকিছু আমার ইচ্ছামতো ঘটবে। শুধু ধৈর্য ধরো এবং তুমি যা চাও তা পাবে। কিন্তু মনে রেখো, সময়ের সাথে সাথে তোমার নিজের মধ্যে কিছু পরিবর্তন আনতে হতে পারে। তুমি খুব সংবেদনশীল ব্যক্তি, যা ভালো জিনিস, কিন্তু কখনো কখনো মানুষ তোমার দয়া এবং আবেগের সুযোগ নেয়। তোমার আবেগ নিয়ন্ত্রণ করা এবং সবার সাথে তোমার দুঃখ ভাগাভাগি না করা গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে তোমার দুর্বলতাগুলির মধ্যে একটি হল, যখন তুমি কাউকে ভালোবাসো তখন তুমি তার জন্য সবকিছু ত্যাগ করো এবং তাকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে দেখো। এমনকি যদি তারা তোমার সাথে ভালো ব্যবহার না করে, তুমি তাদের হারানোর ভয় পাও এবং তাদের যন্ত্রণা সহ্য করো, কিন্তু তোমার ভয় পাওয়া উচিত নয়। বাস্তবে তোমার সুখকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার মতো কিছুই নেই বা কেউ নেই। ভালোবাসা খারাপ জিনিস নয়, কিন্তু তোমার ভয়কে তোমার কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করতে দেওয়া উচিত নয়। এমনকি একটি শক্তিশালী সম্পর্কের ক্ষেত্রেও প্রতিটি ব্যক্তির নিজস্ব পথ এবং পরিণতি থাকে। তুমি নিজের সুখের জন্য দায়ী। এই বিশাল পৃথিবীতে সবাই একা এবং অনেকেই অন্যের উপর অতিরিক্ত নির্ভর করার ভুল করে। আমি সকল জীবের একমাত্র প্রকৃত সমর্থন, কিন্তু তুমি কিছু নির্দিষ্ট মানুষ বা জিনিসের সাথে এতটাই সংযুক্ত হয়ে পড়ো যে যখন তারা চলে যায় তখন তুমি নিজেকে হারিয়ে ফেলো। এটা ঘটে কারণ তোমার বোঝার অভাব। আমি জানি তোমার জীবন জটিল, কিন্তু এটি একটি লক্ষণ যে তোমাকে কিছু পরিবর্তন করতে হবে। এখন তোমার খুব গুরুত্বপূর্ণ কিছু শেখার সময়। আমি তোমাকে একটি বিশেষ উপহার দিতে এসেছি, কিন্তু তুমি এটি গ্রহণ করার আগে তোমাকে তোমার ভয়কে কাটিয়ে উঠতে হবে। আমি তোমার ভেতরে অন্ধকার নামক এক গোপন অংশের মতো, এবং আমি তোমাকে শিখতে এবং বেড়ে উঠতে সাহায্য করতে চাই। নিজেকে এবং তোমার চারপাশের জগৎকে বোঝার জন্য তোমার যাত্রা শুরু হতে চলেছে।
তুমি পৃথিবীর জিনিসের প্রতি তোমার দৃঢ় আসক্তি ত্যাগ করতে শুরু করবে। তুমি আবিষ্কার করবে যে তুমি আসলে কে এবং তোমার ভেতরে কতটা ভালো আছে। এটি তোমাকে অপরিসীম আনন্দ এবং শান্তি এনে দেবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই বার্তাটি শুনছ, কারণ ভবিষ্যতে তুমি কিছু বড় সমস্যার মুখোমুখি হতে পারো। কিন্তু যদি তুমি আমার কথা শোনো এবং আমার পরামর্শ মেনে চলো তাহলে তুমি সেগুলো এড়াতে পারো। যদি তুমি না শোনো তাহলে তুমি সমস্যায় পড়বে এবং এটা তোমার নিজের দোষ হবে। আমি তোমাকে রক্ষা করতে চাই, কিন্তু আমি তোমাকে কেবল পথ দেখাতে পারি। এটির উপর হাঁটা তোমার উপর নির্ভর করে। ঠিক যেমন তুমি বৃষ্টিতে ছাতা বহন করে শুষ্ক এবং নিরাপদ থাকতে পারো, একইভাবে এমন কিছু শক্তি আছে যা তোমাকে কঠিন সময় সাহায্য করতে। পরামর্শ শোনা এবং সম্মান করা গুরুত্বপূর্ণ, যিনি জীবন সম্পর্কে এত কিছু জানেন। তোমার যাত্রা সবেমাত্র শুরু হয়েছে। আর যদি কেউ তোমাকে কিছু না করতে বলে তাহলে তা না করাই তোমার জন্য ভালো। যদি তুমি বিশ্বাস করো যে ব্যক্তিটি এমন কিছু বলেনি তাহলে তোমার মনোযোগ দেওয়া এবং বিষয়টি নিয়ে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ। অবশেষে তোমরা মনে রাখবে কি বলা হয়েছিল এবং কেন তোমাদের তা করতে নিষেধ করা হয়েছিল। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা আমাকে তোমাদের মহাদেব মনে করো তাহলে দয়া করে হ্যাঁ উত্তর দাও এবং এই বার্তাটি লাইক করো। যদি তোমরা সেই কাজে লেগে থাকো তাহলে শীঘ্রই প্রতিকূলতার মধ্যেও তোমরা হাসতে হাসতে থাকবে। সেই প্রতিকূলতা কাটিয়ে উঠতে তোমাদের অবশ্যই শান্ত মনে এটি নিয়ে চিন্তা করতে হবে এবং তোমরা অবশ্যই তা মনে রাখবে। এই ধরনের প্রতিকূলতা এড়িয়ে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একবার তোমরা সমস্যায় পড়লে পালানো অবিশ্বাস্য রকম কঠিন। তদুপরিমাদের মহাদেব পিতার আশীর্বাদ পেতে হলে সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তার পা স্পর্শ করতে হবে, যাতে তার আশীর্বাদ তোমাদের সাথে থাকে। যখন তোমরা আমার উপাসনা করো তখন তোমাদের মনকে একাগ্র করো এবং তোমরা যে ভুলগুলো করছো তা বিবেচনা করো। যদি তোমরা কোনো ভুল বুঝতে পারো তাহলে সেগুলো সংশোধন করার জন্য যথাসাধ্য চেষ্টা করো। গাড়ি চালানোর সময় যেমন সাবধানতা অবলম্বন করো, তেমনি তোমাদের নিজের নিরাপত্তার বিষয়ে সতর্ক থাকা বুদ্ধিমানের কাজ। তবে একটি ছোট ভুল ও দুর্ঘটনার কারণ হতে পারে এবং তা থেকে সেরে ওঠা খুবই চ্যালেঞ্জিং হতে পারে। অতএব তোমাদের উপর বিপদ আসার আগেই তা এড়িয়ে চলার চেষ্টা করা সর্বদা গুরুত্বপূর্ণ। অধিকন্তু নিজেকে শক্তি দিয়ে ঘিরে রাখুন। শক্তি কেবল প্রার্থনা এবং মন্ত্রের মাধ্যমেই নয়, বরং সৎকর্মের মাধ্যমেও অর্জিত হয়। দয়া এবং দানশীলতার কাজে নিযুক্ত থাকুন এবং মহাদেবজির সেবা করুন। আপনার চারপাশের শক্তি একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করবে। আজীবন সুরক্ষা নিশ্চিত করার জন্য বিষয়গুলিতে সমান মনোযোগ এবং সর্বোচ্চ মনোযোগ দেওয়া আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনি কি আপনার মহাদেবজির উপর বিশ্বাস করেন?
আমার প্রিয় বাচ্চারা, যদি তাই হয় তাহলে দয়া করে এই চ্যানেল মহাদেব সন্দেশ সাবস্ক্রাইব করুন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। ঈশ্বরকে কিছু দক্ষিণা অর্পণ করুন এবং ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে ভালো জিনিস নিয়ে আসবে। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের অত্যন্ত ভালোবাসি। ঠিক যেমন একজন বাবা তার সন্তানকে ভালোবাসেন, তাই তোমাদের রক্ষা করা গুরুত্বপূর্ণ। আমি তোমাদের খুব ভালোবাসি। আমার প্রিয় বাচ্চারা, আমি তোমাদের অনুরোধ করছি যাতে কারো ছায়া তোমাদের উপর না পড়ে। আমার প্রিয় বাচ্চারা, আমি জোর দিয়ে বলতে চাই যে তোমাদের অস্তিত্ব থেকে তাদের দূর করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের জীবন থেকে এটি দূর করে তোমরা নিঃসন্দেহে তোমাদের হৃদয়ের ইচ্ছা পূরণ করবে। আমি ব্যক্তিগতভাবে শপথ করছি যে তোমাদের ইচ্ছা পূরণ হবে। প্রায়শই কিছু নির্দিষ্ট লোকের উপস্থিতি তোমাদের জীবনে অনেক বাধা তৈরি করতে পারে, তবুও তুমি অটল থাকো। এই বিশাল পৃথিবীতে প্রত্যেকেই এমন একটি দেহ কামনা করে যা অতিরিক্ত পরিশ্রমের বোঝা বহন করে না এবং অসীম সুখ কামনা করে। তারা এমন একটি জীবনের জন্য আকাঙ্ক্ষা করে যেখানে তাদের আকাঙ্ক্ষা পূর্ণ হয়, যেখানে তারা তাদের হৃদয় যা চায় তা অর্জন করতে পারে, যেখানে তাদের যা খুশি করার এবং যেখানে ইচ্ছা সেখানে যাওয়ার স্বাধীনতা থাকে, এবং তাও পরম আরামের সাথে। রক্ত যেমন কাঠের মধ্যে প্রবেশ করে তেমনি ধীরে ধীরে এটিকে জীর্ণ করে দেয় এবং ভেতর থেকে এটিকে ফাঁকা করে দেয়। আরামের জীবন আনন্দদায়ক মনে হতে পারে, কিন্তু এটি শরীরের মধ্যে অলসতা তৈরি করে। একটি শরীর কিছু করতে অক্ষম হয়ে পড়ে। অনেক মানুষ আরামের জীবন যাপন করে, এমনকি যদি তাদের তা করার ইচ্ছা থাকে। কিন্তু তারা যখন আরামে অভ্যস্ত হয়ে ওঠে তখন তাদের শরীর কঠোর পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে ফেলে। ফলস্বরূপ তারা শারীরিকভাবে সক্ষম বা প্রচেষ্টা করতে ইচ্ছুক হয় না। তদুপরি তাদের বুদ্ধিমত্তার অবনতি ঘটে, কারণ তারা যে কোন ধরনের কাজে আগ্রহ হারিয়ে ফেলে। অলসতা নিঃসন্দেহে আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। আপনার সত্তা থেকে এই অলসতা দূর করতে হবে। আমার প্রিয় সন্তানরা, জীবনে প্রকৃত অগ্রগতি কেবল অলসতার সাথে লড়াই করেই অর্জন করা যেতে পারে। তদুপরি যদি আপনি কখনো দুর্দান্ত কিছু অর্জনের আকাঙ্ক্ষা করেন, তবে সর্বদা মনে রাখবেন যে শক্তির একটি অব্যবহৃত ভাণ্ডার আপনার মধ্যে লুকিয়ে আছে। যদি আপনি আমার কথা বিশ্বাস করেন তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে হর হর মহাদেব লিখুন। আপনার আত্মা মহাদেবজির সাথে সংযোগ স্থাপন করতে শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি আরও দেখুন। এই বার্তায় এমন কিছু রয়েছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। আমার প্রিয় সন্তান, আমি তাকে আপনার জীবন থেকে চিরতরে সরিয়ে দেব। সে আপনার সাথে একটি ভয়ানক কাজ করেছে। সে আপনাকে অনেক ক্ষতি করেছে। আমি তাকে আর তার চক্রান্তে সফল হতে দেব না।
তার অহংকার তাকে পৃথিবীর সামনে প্রকাশ করবে। আমার প্রিয় সন্তান, সে ভালোর আড়ালে অনেক মানুষকে প্রতারণা করেছে। সে তাদের আবেগ নিয়ে খেলেছে। সে মানুষকে ব্যবহার করেছে। সে তোমার চিন্তাভাবনা এবং মানসিক অবস্থাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এই ৭ দিনে সে অনেক কাঁদবে আর তুমিও কাঁদবে। যখনই তুমি তোমার জীবনের সেই মুহূর্তগুলি মনে করবে যখন এত ভালো চিন্তা করা সত্ত্বেও, সর্বদা সকলকে সাহায্য করা সত্ত্বেও, আমার প্রতি এত নিবেদিত প্রাণ থাকা সত্ত্বেও তুমি একা ছিলে, কেউ তোমাকে সমর্থন করছিল না, এবং এই লোকেরা এত খারাপ হওয়া সত্ত্বেও, সর্বদা অন্যদের প্রতি অন্যায় করা সত্ত্বেও তারা সর্বদা তাদের মন্দ পরিকল্পনায় সফল হয়েছিল। এই লোকেরা বারবার তোমার মন নিয়ে খেলেছে। আমার প্রিয় সন্তান, তারা তোমাকে কখনো শান্তিতে থাকতে দেয়নি। তারা তোমাকে কখনো কোনো কিছুতে সফল হতে দেয়নি। কিন্তু এখন আমি তোমার জীবন থেকে এই সমস্ত মন্দ দূর করব। আমার প্রিয় সন্তান, এখন তোমার জীবনে কেবল মঙ্গল এবং সুখ আসবে। আমি তোমার সমস্ত প্রার্থনা শুনেছি। আমি বলতাম, মহাদেবজি, তুমি কখনো আমার সাথে ন্যায় বিচার করনি। তুমি নীরবে সবকিছু দিয়েছিলে। তোমার উপস্থিতিতেও মানুষ আমাকে আঘাত করেছে। মহাদেবজি, এখন তুমি আমার মহান ন্যায় বিচার দেখতে পাবে। আমার প্রিয় সন্তান, এই মানুষগুলো শুধু তুমি নও, ওই মানুষগুলো আর কাউকে কষ্ট দিতে পারবে না। আর তোমার জীবনে এত বড় অলৌকিক ঘটনা ঘটবে যে তোমার সমস্ত দুঃখ সুখে পরিণত হবে। তোমার শত্রুর ষড়যন্ত্র সাফল্য বয়ে আনবে। তোমার জীবনে শুধু সাহস হারাবে না। আমার প্রিয় সন্তান, যে পরিস্থিতিগুলো অটল রয়ে গেছে তা রাতারাতি বদলে যাবে। ৭ দিনের মধ্যে আমি এই মানুষগুলোর মধ্যে তোমার নামের ভয় জাগিয়ে দেব এবং তারা তোমার সাথে লড়াই বা তর্ক না করেই তোমার জীবন থেকে পালিয়ে যাবে। কিন্তু সে যতই লুকাক না কেন, সে আমার দৃষ্টি থেকে লুকাতে পারবে না। আমার প্রিয় সন্তান, এবং আমি তাকে কখনো ক্ষমা করব না। সে তোমাকে বন্দী করেছিল। এখন যাই হোক না কেন তুমি জয়ী হবে এবং তুমি এই খাঁচা ভেঙে মুক্ত হবে। তার বন্দিচ্ছা এবং তার অবস্থার মধ্য দিয়ে সত্য এবং সদাচরণের প্রতি তোমার বিশ্বাস পুনরুদ্ধার করা হবে। যে তোমার জীবনকে দুর্বিষহ করে তুলেছিল সে এখন প্রতিটি নিঃশ্বাসের উপর নির্ভরশীল হবে। সে যুগ যুগ ধরে তোমার জীবনে আছে, আমার প্রিয় সন্তান। কিন্তু তোমার তার চেয়ে বেশি মানবতা এবং অভিজ্ঞতা আছে। কিন্তু এখন আমি তাকে এতটাই কষ্ট দেব যে সে বুঝতে পারবে ব্যথা কি, এবং এখন সে সেই জীবনের অভিজ্ঞতা অর্জন করবে। তার বিরুদ্ধে ষড়যন্ত্র সত্ত্বেও আগামী ৭ দিনে তোমার একটা জমকালো উৎসব উদযাপন করা উচিত। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের লাগাম আমার হাতে। শুধু তোমার আবেগ নিয়ন্ত্রণ করো। যারা তোমাকে ভুল বুঝেছে, যারা তোমাকে ছাড়া অন্য কাউকে বিশ্বাস করেছে, তারাও তাদের ভুল বুঝতে পারবে। আমার প্রিয় সন্তান, তাদের ক্ষমার কারণে এত তাড়াতাড়ি বাড়ি যেও না। তোমার খারাপ দিনের আসনটি সবসময় মনে রেখো, ছাদ নয়।
আমি তোমার জন্য একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছি। তোমার মন থেকে সমস্ত নেতিবাচকতা এবং অন্ধকার দূর করো। দিনে দুবার আমার সামনে বা আয়নার সামনে বসে কেবল ইতিবাচক চিন্তাভাবনা করার নিয়ম করো। তোমার মধ্যে আমার শক্তি চিনতে চেষ্টা করো। আমার উপস্থিতিতে বসে তুমি কখনো কারো সম্পর্কে খারাপ কথা বললে না। যখনই তোমার জীবনের সবচেয়ে খারাপ সময়গুলি মনে পড়বে, আমার প্রিয় সন্তান, শুধু মনে রেখো যে যখন তুমি একা এত খারাপ সময়ের মুখোমুখি হয়েছিলে তখন তুমি সেই পরিস্থিতিতে এত সাহসের সাথে কাজ করেছিলে। তোমার মহাদেবজি তোমার উপর খুব গর্বিত। এবং যখন তুমি সেই পরিস্থিতিতে টিকে থাকতে পারো, একা তোমার জীবনের সাথে লড়াই করতে পারো, তখন এটি কিছুই নয়। যখন তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা অলৌকিক ঘটনাটি চিনতে পারবে, তখনই তুমি তোমার মহাদেবজি যে অলৌকিক ঘটনাটি ঘটাতে চলেছে তা দেখতে পাবে। আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে একটি নতুন সূর্য উদিত হতে চলেছে, যা তোমার জীবন থেকে নেতিবাচকতা এবং খারাপ মানুষকে পুড়িয়ে ছাই করে দেবে। আমার প্রিয় সন্তান, এই 7 দিনে তোমাকে কেবল সামনের দিকে তাকাতে হবে। তোমার ভেতরের গুণাবলীগুলি দেখ, নিজের দিকে তাকাও এবং ভাবো তুমি কত সুন্দর, তোমার আত্মা কত সুন্দর এবং তোমার কত পবিত্র হওয়া উচিত। ছোটবেলা থেকেই তোমার কথার চেয়ে অভিজ্ঞতা বেশি ছিল। তোমার আত্মা এত জ্ঞানী বলে তোমার ভেতরে বোধগম্যতা বেশি ছিল। আমার প্রিয় বাচ্চারা, যখন তোমার সাথে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটছে, তখন তোমার নিজস্ব কিছু কুসংস্কার এবং প্রতারণা তোমার উপর চালাকি করছে। তুমি জানো না তারা তোমার সাথে কি করতে চায়। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, যদি তুমি তাদের কথায় বিশ্বাসী হও এবং তাদের কথা অনুযায়ী নিজেকে উপস্থাপন করতে শুরু করো, তাহলে তোমার ভাগ্য খারাপ হবে। কারণ আমার প্রিয় বাচ্চারা, সবাই তোমাকে ভালো মনে করে না। কিছু লোক আছে যারা তোমাকে খারাপ মনে করে। আমার প্রিয় বাচ্চারা, এই সমাজে অনেক ধরনের মানুষ আছে। যদি তুমি ভালো করো তাহলে কিছু লোক তোমাকে ভালো বলবে, আর যারা তোমাকে ঈর্ষান্বিত করে তারা তোমাকে খারাপ বলবে, কারণ তারা তোমার ভেতরের ভালো দেখতে পায় না, কারণ তারা তোমাকে ঈর্ষান্বিত করে। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, সর্বদা সকলের সাথে সমান আচরণ করো। কখনোই কাউকে দূর থেকে দেখো না, কারণ তাদের দিকে দ্বিগুণ দৃষ্টিতে তাকানো তোমার জন্য অপমানজনক হবে। এই বিশ্বাস করে যে এই ব্যক্তি এই ব্যক্তিকে ভালো এবং সেই ব্যক্তিকে খারাপ মনে করে। আমার প্রিয় সন্তান, জীবনের যুদ্ধে যখনই তুমি লড়াই করার এবং জীবনকে যুদ্ধের মতো করে বাঁচার প্রস্তাব দাও, প্রথমে নিজেকে শক্তিশালী করো। এমনকি যদি তা সম্ভব নাও হয় তবে আগে থেকেই তা অনুশীলন করো। কারণ আমার প্রিয় সন্তান, যদি কেউ তোমার সাথে ঝগড়া শুরু করে তারা তোমাকে কোন না কোনভাবে পরাজিত করার জন্য তাদের সমস্ত শক্তি ব্যবহার করবে। কিন্তু আমার প্রিয় সন্তান, যদি তুমি অনুশীলন করে থাকো এবং অভিজ্ঞতা অর্জন করো তাহলে তুমি তাদের খপ্পরে পড়বে না।
আমার প্রিয় সন্তান, যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে তোমাকে অপমান করা হবে এবং তোমাকে এই অপমান এড়াতে হবে। তোমাকে অপমান করা উচিত নয়। তোমাকে নিজের জন্য একটি নাম তৈরি করতে হবে। তোমাকে নিজের জন্য একটি নাম তৈরি করতে হবে। আমার প্রিয় সন্তান, যদি আজ তোমার সাথে খুব কঠিন কিছু ঘটে তাহলে তুমি কি করবে? আমার প্রিয় সন্তান, সেই জন্যই আমি তোমাকে বলছি যে সামনের সময়গুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার সাথে যে কোন কিছু ঘটতে পারে আমার প্রিয় সন্তান, কারণ রাহুর দৃষ্টি তোমার উপর তীব্রভাবে নিবদ্ধ থাকে এবং সে তোমাকে কোনভাবে তার চুম্বকের মধ্যে আটকে রেখেছে এবং তার দৃষ্টির নিচে তুমি অনিবার্যভাবে কিছু অন্যায় করবে অথবা তোমার সাথে অনিবার্যভাবে খারাপ কিছু ঘটবে, কারণ সে তোমাকে তীক্ষ্ণভাবে দেখছে এবং তোমাকে তার নিয়ন্ত্রণে নিয়েছে। এই কারণেই আমার প্রিয় সন্তান, তুমি অনুপযুক্ত আচরণ করছ, অনুপযুক্তভাবে উত্তর দিচ্ছ এবং কাউকে বুঝতে পারছ না। আমার প্রিয় সন্তান, এত কিছু জেনেও বার্তাটি এখনও শেষ হয়ে গেছে বলে মনে করো না, কারণ বার্তাটি এখনও অসম্পূর্ণ। তুমি আমার প্রিয় সন্তান, এই রাহু থেকে তুমি কিভাবে বাঁচবে এবং এর থেকে বেরিয়ে আসার উপায় কি, আমি এই ভিডিওর শেষে তোমাকে বলবো। কিন্তু শেষ করার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যা তোমার জানা খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, নিজেকে খুব বুদ্ধিমান মনে করো না, কারণ তুমি তোমার সেরা নও। যখন কেউ তোমাকে সেরা করে তোলে বা তোমার সেরা থাকে তখনই তুমি সেই ব্যক্তির যোগ্য হবে, কারণ তুমি নিজেকে নিজের সেরা হিসেবে সংজ্ঞায়িত করতে পারো না। ব্যক্তি যেই হোক না কেন কেউ নিজেকে সংজ্ঞায়িত করে না। কিন্তু আমার প্রিয় সন্তান, তোমার অভ্যাস আছে যে তুমি কারো পিছনের সবকিছু প্রকাশ করে দাও, একটি কথাও না বলে। তুমি তোমার জীবনের গল্প বর্ণনা করো। আমি এটা করেছি, আমি এটা করেছি, আমার সাথে এটা ঘটেছে, আমি ভীষণ ভয় পেয়েছিলাম। এটা শেয়ার করা তোমার পক্ষে অনুপযুক্ত, কারণ আমার প্রিয় সন্তান, এই ধরনের জিনিস পারিবারিক গোপন কথা অন্য কারো সাথে ভাগ করে নেওয়ার জন্য নয়, কারণ এগুলো প্রকাশ করলে তোমার অসম্মান হয়। মানুষ তোমাকে অপমান করে, উপহাস করে আর তোমাকে নিয়ে হাসাহাসি করে। এই কারণেই তুমি সামনের পথ বুঝতে পারো না। যখন তোমার পরিস্থিতি ইতিমধ্যেই ভয়াবহ তখন তুমি কিভাবে সামলাবে? কারণ আমার প্রিয় সন্তান, সবকিছু ইতিমধ্যেই শক্তিশালী। তবেই তুমি সামনের দিকে নতুন অবস্থান অর্জন করতে পারবে। জীবন একটি পথ। তুমি ভালো কাজ করেছ, ভালো কাজ করেছ, কিন্তু কিছু ভুলের কারণে তোমার অলৌকিক শক্তি দুটি উপায়ে আসতে যাচ্ছিল। সব হারিয়ে গেছে। তোমার জীবনের মূল উদ্দেশ্য সূতিকাশায় তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। তুমি এখন জীবনে নিজেকে এগিয়ে নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করছ, কিন্তু তোমার সমস্ত পরিশ্রম এবং প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে বলে মনে হচ্ছে।
তুমি কেন এটা জানতে চাও? কারণ তুমি এতদিন ধরে কাজ করে আসছ, কিন্তু এর ফলে তোমার কোন লাভ হয়নি। তুমি কারো মধ্যে কোনো ভালো কিছু দেখোনি। কিন্তু আমার প্রিয় বাচ্চারা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন এটা হচ্ছে? এটা কি তোমার কঠোর পরিশ্রমের ফল নয়? কিন্তু তুমি কঠোর পরিশ্রম করো না, বরং করো। কিন্তু এটা কিছু ভুলের কারণে ঘটে। আপাতত আমি সুখের কথা বলছি। অনিতা, অনেকেই নিজেরাই সবকিছু ঠিকঠাকভাবে করতে পারে। যারা তাদের প্রধান অতিথি তারাই তা করতে ব্যর্থ হয় এবং তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে। আমার প্রিয় বাচ্চারা, তোমার খুব কাছের কেউ তোমার সাথে একটা বিরাট প্রতারণা করছে। তোমার সাথে একটা খুব বড় কৌশল খেলা হচ্ছে। কারণ আজকাল এমন কেউ নেই যে নিজের মতো করে কোথাও যেতে পারে। প্রত্যেকেরই কারো না কারো সমর্থন প্রয়োজন। কিছু করার জন্য কারো বন্ধুর সমর্থন প্রয়োজন, কারো ভাইয়ের সমর্থন প্রয়োজন, কারো বাবা মায়ের প্রয়োজন, কারো বোনের প্রয়োজন। সবাই কারো না কারো উপর নির্ভর করে। তুমি কার উপর নির্ভর করছ তা নিয়ে আমার একটা পুঙ্খানুপুঙ্খ তদন্ত আছে। কিন্তু সেই ব্যক্তি তোমার নিজের নয়। এটা এমন একজন আত্মীয় যার উপর তুমি সম্পূর্ণরূপে নির্ভর করো, কিন্তু তার তোমার জন্য ভালো চিন্তাভাবনা নেই। তুমি বারবার তাকে বলো, কিন্তু সে তোমাকে উপেক্ষা করে। সে তোমাকে তার সাথে চায় না, কারণ তার সত্য ধারণা সম্পূর্ণ ভুল। সে না বুঝেই সবকিছু করে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে খুব ভালোবাসি। সে জীবনে তোমাকে কখনো ভালো করতে দেয়নি, কিন্তু তুমি বুঝতে পারোনি। আমার প্রিয় সন্তান, যদি তুমি তার কৌশলে ফাঁদে পা দাও তাহলে তোমার সমস্ত সময় নষ্ট হবে, কারণ সে তোমার সাথে দুর্দান্ত কিছু করার পরিকল্পনা করছে। তুমি তার কর্মের পরিণতি ভোগ করবে। সে তোমাকে খুব খারাপভাবে ফাঁদে ফেলতে চায়, কারণ তার সবকিছু তোমার বিরুদ্ধে। তুমি কি চাও তোমার অস্তিত্ব নষ্ট হয়ে যাক? তুমি যা কিছু অর্জন করেছ, যা কিছু তুমি সৃষ্টি করেছ, তা কি কেবল একটি কথার মধ্যেই হারিয়ে যাবে? যদি তুমি না চাও তাহলে তোমাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কারণ আমার প্রিয় সন্তান, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না এবং তুমি কাউকে তা ব্যাখ্যা করবে না। যদি তুমি কাউকে কিছু বলো, সে যা খুশি তাই করবে এবং তোমাকে তার ইচ্ছা অনুযায়ী সবকিছু করতে বাধ্য করবে। কিন্তু দিদি, তুমি সবকিছু জানো। তুমি আমার সাথে কথা বলতে পারো এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে পারো। আমি এটা করতে চাই না, আমি সেটা করতে চাই। কারণ জীবনে প্রত্যেকেই নিজের ইচ্ছামত কাজ করে। কোনটা ঠিক আর কোনটা ভুল তা অন্য কেউ নির্ধারণ করে। একইভাবে একজন মহিলা বুঝতে পারে না কি করতে হবে বা কোথায় যেতে হবে। কারো সাথে কথা বলতে হবে, কারো সাথে আঁকতে হবে, কারণ তারা কথা বলতে বলতে ক্লান্ত, অপেক্ষা করতে করতে তারা ক্লান্ত।
কিন্তু তারা আর অপেক্ষা করতে পারে না। আমার প্রিয় সন্তান, মাঝে মাঝে মানুষ ভুল করে, কিন্তু যদি প্রতিবার ভুল করা হয় তাহলে তাকে ভুল বলা হয় না। এটা ইচ্ছাকৃতভাবে করা হয়। এটা একটা কাজ। কারণ আমার প্রিয় সন্তান, সবার বুদ্ধি নিজের ইচ্ছামতো কাজ করার জন্য যথেষ্ট তীক্ষ্ণ নয়। আমার প্রিয় সন্তান, তুমি তার জন্য এবং নিজের জন্য সবকিছু ভালো করেছে, কিন্তু যখন পরিস্থিতি পরিবর্তন হয় তখন একে অপরের প্রতি বিশ্বাস হারিয়ে যায়। আজও যদি তোমার উপর থেকে বিশ্বাস হারিয়ে যায় তাহলে তা হয়তো কোন কারণে, কিন্তু যদি এই বিশ্বাস এভাবে কমতে থাকে তাহলে তুমি অনেক কষ্ট পাবে। কারণ আমার প্রিয় সন্তান, এমন অনেক মানুষ আছে যারা তোমার কাজে বাধা দেবে। তুমি জানো না যে মানুষ তোমার পিছনে অনেক কথা বলে। যখন তুমি পাশ দিয়ে যাও তখন লোকেরা তোমার দিকে তাকিয়ে হাসে এবং নিজেদের মধ্যে কথা বলে, এই ব্যক্তি নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে, সে নিজেকেই সেরা মনে করে, সে কারো সাথে কথা বলে না। কিন্তু তারা জানে না তুমি কোনো কাজ করছ, তুমি কি করছ, কেন তুমি মানুষের সাথে বসে আছো না, তুমি মানুষের সাথে মোটেও কথা বলছ না। আমার প্রিয় সন্তান, তুমি তোমার ভবিষ্যতের কথা ভাবো। অন্যদের মতো তুমি তোমার সময় নষ্ট করতে চাও না, কারণ এখন তোমার এখানে পূর্ণ আত্মবিশ্বাস আছে। আমার প্রিয় সন্তান, যখন থেকে তুমি সচেতন হও তখন থেকে তুমি তোমার ভবিষ্যতের কথা ভেবেছ, তুমি তোমার ভবিষ্যতের কথা ভেবেছ, তুমি তোমার পরিবারের কথা ভেবেছ। তুমি অলস ছিলে, আমি কারো সাথে সময় নষ্ট করিনি, আমি সময়ের মূল্য বুঝতে পেরেছি এবং সেই অনুযায়ী কাজ করেছি। আজকের সময়ে মানুষ তাদের নিজস্ব আনন্দ নিয়ে ব্যস্ত। যখন তারা কিছু করতে শুরু করে তখন তারা নিজেদের আনন্দ করতে শুরু করে এবং তাদের বাবা মায়ের সম্পদ নিয়ে গর্ব করে। কিন্তু তুমি তা করনি। যদিও তোমার বাবা মায়ের কাছে প্রচুর পরিমাণে সবকিছু ছিল, তবুও তুমি নিজেকে একশো রিচব বলে ডাকতে। আমি আমার নিজের নামে পরিচিত হতে চাই, আমি আমার নিজের পরিচয় তৈরি করতে চাই বলেই আমি আমার নিজের নামে পরিচিত হতে চাই। আমি তোমাকে এই ধরনের কথা বলি না। আমার প্রিয় সন্তান, যদি কেউ নিজের পরিচয় তৈরি করতে চায়, নিজের মতো করে কাজ করতে চায়, তাহলে তাকে ভিন্নভাবে কঠোর পরিশ্রম করতে।